কোরআন পাঠে দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা ফেরেশতাদের সঙ্গী হবে, আর যে ব্যক্তি কোরআন পড়ার সময় আটকে যায় এবং কষ্ট করে তেলাওয়াত করে তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। সহিহ বুখারী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবার মাঝে আরও একবার আমি মিরানা। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা চাইলেই কিন্তু খুব সহজেই টাকা জমাতে পারি। সংসারের কিছু টাকা বাঁচিয়ে রেখে এগুলা জমিয়ে যে কোনো একটা শখের জিনিস আমরা কিনতে পারি। এতে করে আমাদের আর সংসারে টানাপোড়েন লাগবে না, এমনকি একটা শখের জিনিস কিনতে গেলেও আমাদের আর সমস্যা হবে না। এখানে আমি রাতেই এই যে শিমের বিচিগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এগুলা এই যে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এটা আমার কাছে অনেক বেশি কষ্টকর মনে হয়। দুইটা জিনিস আমি সব কাজ করতে ভালোবাসি, তবে এই দুইটা জিনিস, একটা হচ্ছে এই যে শিমের বিচির খোসা ছাড়ানো, আরেকটা হচ্ছে লতি কাটা, মানে লতি পরিষ্কার করা। যতই সহজ পদ্ধতি হোক না কেন, এই যে লতি পরিষ্কার আর শিমের বিচি এই যে খোসা ছাড়ানো, এটা অনেক অনেক কষ্টকর মনে হয়। যাই হোক, তারপরেও তো আসলে ভালো জিনিস, মানে ভালো একটা খাবার যে কোনো কিছুই তৈরি করতে গেলে একটু কষ্ট করতেই হবে। কষ্ট করলে তো মিষ্টি পাওয়া যাবে, তাই না? যা বলছিলাম, আমরা চাইলে কিন্তু খুব সহজে আমাদের সংসারের এই যে খরচ থেকে কিছু টাকা বাঁচিয়ে রাখতে পারি। মনে করেন আমাদের সংসারে প্রতি মাসে খরচ হয় এই 15,000, মানে বাসা ভাড়া দেওয়ার পরে আরও 15,000 থাকে, হয়তোবা আমরা সংসারে খরচ করার জন্য রেখে দিই। আসলে আমি 15,000 টাকা এই জন্যই বলেছি, মানে যারা ইনকাম অনুযায়ী আর কি, কেউ 5,000 টাকা দিয়েও সংসার চালিয়ে নেয় পুরো মাস, আবার কেউ 15,000, কেউ আবার 1 লক্ষ 2 লক্ষ টাকা দিয়েও সংসার চালিয়ে নেয়। আসলে আমরা আয় বুঝে ব্যয় করি। এখন যেহেতু 15,000 টাকা বলেছি, মনে করেন 15,000 টাকা আমরা রেখে দিব এই সংসারে খরচের জন্য। ওখান থেকে দেখবেন আপনি 2,000 টাকা প্রতি প্রতি মাসেই একটা জায়গায় রেখে দিবেন। দেখবেন ওই 2,000 টাকা কিন্তু মানে কম হলেও 13,000 টাকা দিয়েও আপনি কিন্তু সংসারটা সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এতে করে কি হলো, আমাদের তো এই যে টাকা জমানো হয়ে গেল আরও 2,000, প্রতি মাসে 2,000 করে জমানো হলে বছরে 24,000। এই যে তাহলে দেখেন আমরা একটা বছরে 24,000 টাকা দিয়ে কিন্তু আমাদের শখের কোনো একটা জিনিস কিনতে পারি।
এভাবে করে কিন্তু আমরা চাইলে খুবই সহজে সংসার খরচ থেকে বাঁচিয়ে টাকা জমাতে পারি। বিশেষ করে আমরা গৃহিণীরা, যারা গৃহিণী আছি, মানে সংসারে কর্তী আর কি, কর্তারা তো আমাদেরকে এই যে হয়তো অনেকে কর্তা আছেন নিজেরাই বাজার সদাই করেন, মানে কর্তীরা আর ঘর থেকে বের হন না, তাহলে তারা কিভাবে টাকা জমাবে? তবে সংসারে কিন্তু মহিলাদের ভূমিকাই বেশি থাকে, মানে টাকা জমানোর ক্ষেত্রে। পুরুষরা কিন্তু টাকা জমাতে পারে না, কারণ হচ্ছে সংসারের খরচ করতে করতে, ব্যয় করতে করতে এক সময় দেখা গেল পুরুষদের আর হাতে টাকা থাকে না। এদিকে দেখেন এই যে কতগুলা ডিম সিদ্ধ করে নিয়েছি, দুপুরে রান্না করে ফেলেছি। দেখেছেন শাক রান্না করেছি, আরও কি রান্না করলাম নিশ্চয় আপনারা দেখেছেন। তারপর এখানে এগুলা কোয়েল পাখির ডিম, শীতকালে কোয়েল পাখির ডিম <laughs> দেখেন খেতে ভালো লাগে, তবে আমার তেমন পছন্দ না, আমি এক পিস খেয়েছি। আমার জন্য এই যে হাঁসের ডিমটা সিদ্ধ করেছি, আর ওদের জন্য কোয়েল পাখির ডিম। আমার বাচ্চারা এই যে ছোটো কিউট ডিম, মানে এই যে <laughs> কোয়েল পাখির ডিমগুলো কিন্তু অনেক কিউট থাকে। এখানে এক পাশে একটু লবণ দিয়ে দিলাম, সিদ্ধ ডিম একটু লবণ দিয়ে খেলে কিন্তু ভালোই লাগে। আমার মেয়েরা এই যে খেয়ে নিচ্ছে, আমিও কিন্তু খাচ্ছি। যা বলছিলাম, আমরা অনেকের আছে মানে এই যে সংসারে পুরুষরাই কিন্তু সংসার খরচ ওনারাই করেন, মানে হচ্ছে বাজার সদাই ওনারাই করেন। তো আমাদের কাছে মানে মহিলাদের কাছে আর টাকা থাকে না, তখন আমরা কি করব? তখনও কিন্তু আমরা চাইলে টাকা জমাতে পারি। কিভাবে? সেটা হচ্ছে দেখবেন আপনাকে কিন্তু প্রতি মাসে একটা খরচ দিয়ে থাকেন, সেই খরচ থেকেই চাইলে কিন্তু আপনি টাকা জমাতে পারেন। মানে হচ্ছে যে খরচ দেওয়া হবে ওখান থেকে আপনি কিছু টাকা জমিয়ে রাখলেন, মানে ওনাকে না বলে, কাউকে না বলে জমিয়ে রাখবেন। তখন দেখা গেল বছর শেষে কিন্তু আপনি নিজেই লাভবান হবেন। মানে হচ্ছে তখন অনেকগুলা টাকা জমানো হয়ে গিয়েছে, নিজের কাছে কিন্তু অনেক ভালো লাগবে। আসলে আমরা চাইলেই কিন্তু যে কোনো উপায়ে মানে টাকা জমাতে পারি। অনেক মাধ্যম আছে টাকা জমানোর। বেহিসাবি না হয়ে হিসাব করে চলে, যেটা দরকার ওইটা করে এবং কি আয় বুঝে ব্যয় করে আমরা সবাই কিন্তু টাকা জমাতে পারি। বিশেষ করে আমরা ঘরের গৃহিণীরাই কিন্তু এটা করতে পারি। আসলে আমি আজকে যে কথাগুলো বললাম কাউকে উদ্দেশ্য করে বলিনি, কাউকে খারাপ ভেবে বলিনি। আসলে আমার এই কথাগুলোর মাঝে আপনারা কষ্ট পেয়ে থাকেন বা ভুল বলে থাকি, তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন।
এদিকে দেখেন এটা হচ্ছে বিকেলবেলায়। বিকেলবেলায় আজকে হবে ফুচকা পার্টি। তো কাকে দিয়ে পার্টি দিব? এটা হচ্ছে আমরা মা মেয়ে তিনজন, আমরা তিনজন একসঙ্গে ফুচকা খাবো, যত খুশি তত। এটা হচ্ছে আমাদের একটা চ্যালেঞ্জ বলতে পারেন, যদিও আমরা কেউই কিন্তু ক্যামেরার সামনে আসিনি, তারপরেও মানে দেখেন কতগুলা ফুচকা। আজকে এখানে 70 থেকে 80টা ফুচকা আমি ভেজে নিয়েছি। তারপরে এখন এই যে এখানে ডিম, টক, ফুচকা যে আলু, তারপরে এই যে শসা, কাঁচামরিচ, ধনিয়া, ডিম সিদ্ধ সবই নিয়েছি আগের থেকে রেডি করে। এখন দেখেন আমার ছোটো মেয়ে অলরেডি শুরু করে দিয়েছে, তবে বড় মেয়ে কিন্তু এখনও আসেনি। এই দেখেন এখন আসলো, ফুচকার গ্রান পেয়েছে, তারপরে চলে এসেছে। তো মেয়েকে বললাম দেখি কয়টা খেতে পারো। মেয়ে তো একসাথে এতগুলা ফুচকা দেখে বলতেছে আম্মু কে খাবে এতগুলা? বলেছে আজকে খাও, মানে যত পারো যত খুশি তত খাও। বলেছে কিভাবে খাবো? আসলে কেন জানি ইচ্ছে করছিল আজকে অনেকগুলা ফুচকা খাবো একসঙ্গে বসে। আমি যেহেতু নেকাব পরি, মানে বাইরে যাওয়ার সময় বোরকা নেকাব পরি, আর বাহিরে ফুচকা খাওয়া হয় না। আমার মেয়েরা খেয়ে থাকে আর আমি চেয়ে থাকি, বাসায় খেয়ে থাকি সব সময়। তো আজকে বেশি করে বানাইছি যাতে করে অনেকগুলো খাওয়া যায়। তো দেখি তো কীভাবে খাওয়া যায়, মানে কতটুকু খেতে পারি। আপনারা কিন্তু বলবেন আমি কয়টা ফুচকা খেয়েছি। আমরা সবাই, আমার বড় মেয়ের প্লেটে আমি এখানে এই যে 30টার মতো ফুচকা দিয়েছি, ছোটো মেয়ের এখানে 20টা, আর আমার প্লেটে কয়টা নিয়েছি ওটা কিন্তু অগণিত। যাই হোক, গফাগফ একটার পর একটা খেয়ে নিচ্ছি, খাচ্ছি আর খাচ্ছি, চোখ বুজে নিচ্ছি। এদিকে একজনের কথা খুবই মনে পড়ছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। উনি দেশের বাড়ি গিয়েছেন। আমি যে বলেছিলাম আমাদেরকে ঢাকায় দিয়ে উনি আবার কয়েকদিন পরে যাবেন গ্রামে। কারণ হচ্ছে আমার যে দেখেছেন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বাড়ির কাজটা রয়ে গিয়েছে, ওই কাজটা আবার শুরু হয়েছে, মিস্ত্রি কাজ করতেছেন অলরেডি। তো উনিও গিয়েছেন, থাকবে সপ্তাহখানেক ওখানে থেকে, মানে সব ডিরেকশান দিবে কিভাবে কি করবে, মানে ইনশাল্লাহ হয়তো এই যে বাড়িটা সম্পূর্ণ করবে। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে বাড়িটা সম্পূর্ণ করতে পারি।
তো ফুচকা খাচ্ছি আজকে, ওনাকে খুব মনে পড়তেছে, যদিও উনি ফুচকা পছন্দ করেন না। বাসায় বানালে কিন্তু 5-6টা খাবে আমি যদি বানিয়ে দিই। আর উনি নেই, কিছুই করার নেই। মনে পড়ছে কি হয়েছে, আমি তো আর বসে নেই, আমি তো গফা গফ একটা আর পর একটা ফুচকা খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি, খেতে খেতে আর পারছি না। দেখেন আরও কয়টা ফুচকা রয়ে গিয়েছে, আর আমি এখন শেষটা এটাই খাবো, আর পারতেছি না। মনে হচ্ছে আজকে আমি রাক্ষস হয়ে গিয়েছি, অনেক ফুচকা খেয়ে ফেলেছি। এটা আপনাদের জন্য। ফুচকা খাওয়ার পরে মানে কীরকম অবস্থা, নিঃশ্বাস ফেলতে পারতেছি না। এখন আমি দেখেন এই যে এক কাপ কড়া করে চা বানিয়ে নিলাম, এই চাটা এখন খেয়ে নিব। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।